ওই আমি কি এমন খারাপ কথাটা কয়ে দিচ্ছি যে তুই এরকম হ হ করছু?
হ্যাঁ করছো মানে? সেখানে বাবা মা খেতে বসছে, তোমার ওখানে ও কথাটা বলা উচিত হচ্ছে? কবে ঘর যাবো, কবে ঘর যাবো?
আরে আমি কি তোর মা বাবাকে ঘর ভাগিয়ে দেই নাকি? আমি তো শুধু করি আজকের দিনটা থাকো, কাল সকাল নু যাবো নাই তো।
তানেও তো ঘর যাবে নি, তানকার ঘরে সেখানে ঝামেলা হচ্ছে, তানে ঘর ছেড়ে পেয়ে আসছে। তানকার যতদিন মর্জি তানে আমার ঘরেই থাকবে।
কি বলে?
না দাদা, সেবারে দুর্যোগের ফলে অনেক মাছ মারা গিয়েছিল তো, তাই টাকাটা দিতে পারিনি। এবারে নতুন করে চাষ করেছি, মাছ বিক্রির পরে আপনার সব টাকা মিটিয়ে দিব।
অত সব আমি বুঝি না, আজকের বিকেলের মধ্যে যদি না টাকা পাই তোর বউকে আজকে তুলে নিয়ে যাবো। আর একটা কথা শুনে রাখ, তোকে দেখে টাকাটা দেয়নি, তোর বউকে দেখে আমি টাকাটা দিয়েছি।
আরে জামাই এগা কি হরে, এগা কি করো তুমি?
ওই তোমাকে আমি বসে রইতে কইছি, চুপ করে বসে থাকো। আমি আজ কারো কথা শুনবো নি, আমি আজ শাশুড়ি ষষ্ঠী করেই ছাড়বো।
আরে না না জামাই, তুমি এগা কি করো, থামো।
ওই তুই শাক ভাজা, শাক ভাজা।
কি গো দাদা, ভালো?
ভালো তোর ব্যাপার স্যাপার কি রে, টাকা পয়সা দিবি নাকি?
টাকা? হ্যাঁ না মানে দাদা, ওই ওই দাদাকে চেয়ারটা দে, বসু বসু চেয়ারটা দে। হ্যাঁ টাকা না মানে দাদা, আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি টাকাটা ঠিক দিয়ে দেবো, বুঝতে পারছো দাদা?
সময় সময় দিয়ে দিয়ে আজ চার বছর হয়ে গেল, তুই মনে হয় আর টাকাটা আমাকে দিতে পারবি না।
না মানে দাদা, আপনি তো জানেন এটা চার পাঁচ হাজার টাকার কথা নয়, পনেরো লক্ষ টাকার কথা। আর আপনি তো জানেন গরিব জীবনে পনেরো লক্ষ টাকা একসঙ্গে জোগাড় করা কতটাই কঠিন ব্যাপার। আমি চেষ্টা করছি দাদা, দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো দাদা।
টাকাটা নেওয়ার সময় মনে ছিল না? আরো এক লাখ টাকা বেশি চেয়েছিলিস, ভাগ্যিস দেয়নি।
না দাদা, সেবারে দুর্যোগের ফলে অনেক মাছ মারা গিয়েছিল তো, তাই টাকাটা দিতে পারিনি। এবারে নতুন করে চাষ করেছি, মাছ বিক্রির পরে আপনার সব টাকা মিটিয়ে দিব।
অত সব আমি বুঝি না, আজকের বিকেলের মধ্যে যদি না টাকা পাই তোর বউকে আজকে তুলে নিয়ে যাবো। আর একটা কথা শুনে রাখ, তোকে দেখে টাকাটা দেয়নি, তোর বউকে দেখে আমি টাকাটা দিয়েছি।
হ্যাঁ না দাদা, ওরকম কথা বলো না দাদা, আমার একটা সাধের বউ, তুমি ওরকম কথা বলোনি। আমি টাকা টাকাটা আমি ওই সন্ধ্যাবেলা গিয়ে তোমাকে দিয়ে আসবো, ঠিক আছে দাদা? কোনো চিন্তা করার দরকার নেই।
কথাটা যেন মনে থাকে, এরপর যদি আমাকে আসতে হয় এরপর আমার সঙ্গে আমার লোকজন থাকবে এবং অস্ত্র অস্ত্র থাকতে পারে।
আরে হ্যাঁ, কি হলো তোমার?
পনেরো লক্ষ টাকা, আমার দুটো কিডনি, তোর দুটো কিডনি, না তাও হবে নি, কি করবো, কাই যাবো আমি, কোনো খুঁজে পাইনি।
তাহলে এই কাজ করো, আমার কদিন ঘর ছেড়ে পালিয়ে চলো। কত লোক দেনার জ্বালায় ঘর ছেড়ে পেয়ে রে, আবার কদিন পরে না হলে ঘর চলে আসবো।
আরে কি কথা কও, ঘর ছেড়ে কাই যাবো, তুই কি কথা কও রে?
তাহলে তুমি কি করবো, সন্ধ্যার মধ্যে তো টাকাও জোগাড় করতে পারবো নি। এই কাজ করো, ঘর নো বাইরে চলো, যেদিকে যাই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কথাটা ঠিক কইছু, হ্যাঁ ওটাই এখন ভালো হবে। চ চ চ চ, পালিয়ে চ, পালিয়ে চ। আরে ঝি দরকে যাওয়াটা কি ঠিক হবে? তোর বাপের দরকে গেলে হতো নি?
কি বাপের ঘরকে যাব? বাপ মরিছে, ভাইগা যে ব্যবহার করেনি, আর ভাউজগা পুরো কুত্তার মতো ব্যবহার করে। এক বেলা গেলে কত লাগে ঘর আসবো, খালি লেফে মরবে।
তাহলে এখন মানে কতদিন বাইরে বাইরে থাকবো? কতদিন কি ঝি জামাই দুয়ারে রইতে দিবে?
হ্যাঁ রইতে দিবে, হাজারো সে মোর পেটের বাচ্চা, আমার নিজের রক্ত, ঠিক রইতে দিবে। তুমি চলো তো।
কেনে বাপা, তুই তো যাও বাপা।
দূর কি যে হইয়া মছে সকাল নু, শুধু জিনিস গা হাত নু পড়ে যারে, মনে হয় কুটুম টুটুম আসবে।
কি গো মা, কি গো বাবা, ভালো আছো তোমানে?
আরে আরে কচি, থাও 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 থাও।
থাও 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 মা, থাও মা, ভালো আছি তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তোমানে চলো ঘরকে চলো, যা রোদ।
কি রে কচি, জামাই কি ঘরে নাই?
না মানে মা, সে তো ঘরে আছে, কিন্তু জমিনের দিকে একটু গেছে। যাই হোক তোমানে বুসো, আমি একটু শরবত করি।
আরে না না কচি, ও শরবত করতে হবে নি, তুই আমাকে একটু সাদা জল একটু দে, সাদা জল একটু দে।
হ্যাঁ হ্যাঁ বাবা, বসো বসো, আমি লেইছি।
হাই মা বাবা, তোমার কতবার আসছো, তোমার ভালো আছো তো? দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি পাটা ধুইছি। ওই কাই গেল রে? আরে মা বাবাকে শরবত দে।
ওই তো তোমার জামাই চলে আসছে। কি গো মা, কি গো বাবা, কি হচ্ছে তোমার হাত মুখ কেন এরকম শুকলা লাগছে? ঘরে কি কিছু সমস্যা হচ্ছে?
আরে না মানে কচি, বিশাল সমস্যা হয়েছে রে, ধার দেনা অনেক হয়েছে, দিতে পারেনি লোকের, ওই জন্য ঘর ছেড়ে পালাইছি। তোদের না কিছুদিন রইব।
আচ্ছা হোক, চিন্তা করার দরকার নেই, তোমানে আসছো যখন যতদিন ইচ্ছা ততদিন থাও।
হুট শালা, এবারে জামাই ষষ্ঠী শ্বশুর শাশুড়ি দু লোক ডাকতে আসে। ও আচ্ছা, আগের বারে জামাই ষষ্ঠী গেছিনি বলে ওর তোরে এবারে তাড়াতাড়ি চলে আসে। ও চলে যাবো, কিন্তু জামাই ষষ্ঠী গেলে তো আবার শাশুড়ি তোরে কাপড় নিতে হবে, কি করা যায়? হ্যাঁ, সোমবারের হাটে একশো টাকায় তিনটা কাপড় পাওয়া যায়, সৌগা লিয়া চলে যাবো, দিয়া খাসি দেশি করিয়া। এই শাশুড়ি মোর গুড়ের কলসি, শাশুড়ি মোর গুড়ের কলসি, নেই তুলনা তার, বউটা আমার রসগোল্লা শালি দানাদার, আহা বউটা আমার রসগোল্লা শালি দানাদার।
ওই বাবাকে একটা আম দে খাও। তাহলে কি করি বাবা? মা তাহলে তো মানে আজকের দিনটা থাকো, কাল সকালে তখন বাড়াইব।
আচ্ছা তুমি কি বলো তো, মানুষ গা তো এই আইলো, এর মধ্যে ঘর যাবার কথা, আসছে থাকু না, এখন সাত আট মাস থাকবে, কি হচ্ছে তাতে? মোর কি ঘরে চাল নেই?
না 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 থাও, কোনো অসুবিধা নেই, চাউটা নেই আর কি। তাহলে আজ বিকালে যা চাউটাকে ছাটিয়ে লেসতে হবে আর কি। ওই আমি কি এমন খারাপ কথাটা কয়ে দিচ্ছি যে তুই এরকম হ হ করছু?
হ্যাঁ করছো মানে? সেখানে বাবা মা খেতে বসছে, তোমার ওখানে ও কথাটা বলা উচিত হচ্ছে? কবে ঘর যাবো কবে ঘর যাবো?
আরে আমি কি তোর মা বাবাকে ঘর ভাগিয়ে দিই নাকি? আমি তো শুধু করি আজকের দিনটা থাকো, কাল সকাল নু যাবো নাই তো।
তানেও তো ঘর যাবে নি, তানকার ঘরে সেখানে ঝামেলা হচ্ছে, তানে ঘর ছেড়ে পেয়ে আসছে, তানকার যতদিন মর্জি তানে আমার ঘরেই থাকবে।
যতদিন মর্জি মানে?
আগো না মানে বলিছি যে বাবার সেখানে অনেক ধার দেনা হয়েছে, এই জন্য লোক তো দরে দরে ঘুরে রে, বাবা মা তো ওই ধারটা না মিটাতে বেড়া মোর দরকে চলে আসছে।
ও আচ্ছা, ওর উত্তরে তাহলে সকাল সকাল দু লোকে চলে আসছে। আমি জানি তো আমাকে জামাই ষষ্ঠী তোরে ডাকতে আসছে। ও থাও, কোনো অসুবিধা নেই, তুই তো লক্ষ্মী ভান্ডারে টাকা লইসা তুই তোর খাওয়াইবি, আমার কি? আমার কোনো বাবু অত অত চাপ টাপ আমি নিতে পারবো না।
হ হ আমার বাবা মা আমি বুঝে নেবো, তোমাকে তো বুঝতে হবে নি কো।
এছাড়া ছিল ছিল এক লোক ছিল, তার সঙ্গে আরো দু লোক উড়ে এসে জুড়ে বসছে, এবার তিন লোক একসঙ্গে আমাকে জাড়িয়া পুড়িয়ে খাবে। এছাড়া এবারেও মনে হয় আমার জামাই ষষ্ঠীটা মিসিং যাবে।
আচ্ছা তোর কি হচ্ছে কত? আমি কাল নো দেখিটি তুই ঘর নো বেড়ে বাড়ি শুরু খালি গাছ গোড়ায় আর বনে বনে ঘুরুটু, কি হচ্ছে কত তোর?
কি করতে বেড়ে পেয়েছি রে জানি, লজ্জায় গো লজ্জায়।
লজ্জায়? লজ্জায় মানে?
আগো আজ যে জামাই ষষ্ঠী, সবাই ঘরে জামাই তার সুরা ঘরকে যায়, আর আমানে জামাইয়ের ঘরে আইসা পড়ে আছি।
আচ্ছা কি করবি কত, দেখো তো এরকম সিচুয়েশন, এরকম সিচুয়েশনে কোনোদিন জামাই ষষ্ঠী করা যায়?
তুমি বুঝোনি, জামাই ষষ্ঠীর সময় জামাই আর শাশুড়ির যে জ্বালাটা, তুমি সেটা বুঝতে পারবো নি।
বুঝতে পারবো কাহিনী, তোর মা কি আমাকে জামাই ষষ্ঠী কোনোদিন ডাকছে নাকি?
কি গো, আজকে এত বড় একটা দিন, বাবা মা ঘরে আছে, তুমি কি ভালো মন্দ কিছু লেসবো নি নাকি?
ওই তোর মুখে লজ্জা রইলে তুই ও কথাটা কই তুনু। আজকের দিনটা কি? জামাই ষষ্ঠী। আজ তা না আমাকে ভালো মন্দ করে খাওয়াইবে না আমাকে তানকাকে ভালো মন্দ করে খাওয়াইতে হবে?
খাওয়াইবো নাকি? তানে দেখো না তো অসহায়, এই অবস্থায় কি করে জামাই ষষ্ঠীটা করবে? আর তুমি তো তাদের ছেলের মতো, যাও না ভালো মন্দ কিছু নিয়ে এসে খাওয়াবে তাদের।
আই ভালো মন্দ লিসা খাওয়াইতে হবে। ভালো মন্দ লিসা খাওয়াইতে গেলে এটা লাগে, এটা খাই পাবি না তোর সেটি বাজারে গেলে এমনি মুখ দেখে জিনিস দিয়ে দিবে।
কি কিসের জামাই হচ্ছ তুমি? শ্বশুর শাশুড়ি একবেলা আসে খাওয়াইতে পারবো নি, এরকম জামাই থাকার থাকতে নাই থাকাই ভালো।
হ্যাঁ পারিয়া পারিয়া না, মা বাপকে লিয়া পারিয়া আমি আবার একটা বিয়া হয়ে যাবো।
ও আচ্ছা, এই ব্যাপার, এর কারণে কদিন তোমার হাব ভাব ভালো দেখছি না, আর রাত করে বাড়ি ফেরো, পকেটে একটা টাকা থাকে না। মনে মনে তাহলে এই চলছে তোমার, আমি পুরনো হয়ে গেছি না, এই জন্য আরেকটা বিয়ে করবে তুমি?
না, এর সঙ্গে ঝগড়া করে লাভ নেই। সারা আজ বাজারে যত জিনিস আছে দেনা টানা করে হলেও আজ লেসবো, দে সাউরিকে খাওয়াইবো, দে সাউরির পেট ফাটাইবো। সারা আজ জামাই ষষ্ঠী নয়, আজ আমি শাশুড়ি ষষ্ঠী করবো। সারা তোর গুছি ট্যাং মারি
কি গো জামাই, কাই যাবো?
বাল ছিঁড়তে যাবো।
দেখছু জামাই মনে হয় রাগিয়েছে রে।
তুমি এরা কি করো ওটা কি? তুমি কি পাগল হইছো নাকি?
তোকে তোকে আমি কথা কম কইতে কইছি। সিঙ্গাড়া আর নিমকিরা তুল তুল আগে।
থালা বাড়া, থালা বাড়া, আর প্রদীপ জাল, ধূপ জাল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে জামাই এগা কি হরে, এগা কি করো তুমি?
ওই তোমাকে আমি বসে রইতে কইছি, চুপ করে বসে থাকো। আমি আজ কারো কথা শুনবো নি, আমি আজ শাশুড়ি ষষ্ঠী করেই ছাড়বো।
আরে না না জামাই, তুমি এগা কি করো, থামো।
ওই তুই শাক ভাজা, শাক ভাজা। বাবা একটু ধরো তো। সারা শাশুড়ি খাবে, ভালো মন্দ করে খাবে। হ্যাঁ করো, হ্যাঁ করো।
না না আমি খাবো নি গো।
কি হচ্ছে কি দেখি, কাতান দেখি।
হায় হায় এ মা গো, তুমি এটা কি করো?
ওই চুপ কর, তোর মা কাই ভালো মন্দ খাবে যে। হ্যাঁ করো, হ্যাঁ করো। বাবা কাতানটা একটু ধরো তো, কিরকম খাই না আমি দেখো। এবার আমার শ্বশুর মশাই বাকি থেকে গেল। এইবার কি? এইবার সিঙ্গাড়া। সারা সজরা সাউড়ি ভালো মন্দ খাবে। কি রে পায়ার কেন? চলা খায়া খায়া। সাড়ি ই করতে আসে সারা।
আরে তার ধরে সাইকেল কাপড় চোপড় সব যে রয়েছে।
আরে ওরা কিচ্ছু নিতে হবে নি, শালা ঘরও যেতে পারবে নি, ঘরে দেনা করা আছে। আরে জামাই যে আরম্ভ করছে, চ কেরালা বাড়ি চ।